দেশ স্বাধীন করে দিয়ে আজকে রাষ্ট্রের বোঝা হয়ে গেছি আমরা। আমাদের পেশেন্টদেরকে যে টাকাটা মানুষ দান করে যাচ্ছে, ভিক্ষা দিয়ে যাচ্ছে, সেই ভিক্ষার টাকা দিয়ে এদের চিকিৎসা হইতেছে। আমার ভাইয়েরা এখনো মারা যাইতেছে, এখনো আমাদের শরীর থেকে রক্ত ঝরতেছে, আমরা এখনো পরিপূর্ণভাবে সুস্থ হতে পারি নাই। আমাদের ড্রাইভার সরকার নেওয়ার কথা ছিল, ওরা বলছে যে আমাদের চিকিৎসার পর্যন্ত ওরা দিবে, কিন্তু চিকিৎসার টাকা এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা টাকাও হসপিটালে আসে নাই। আপনারা খোঁজ নিয়ে দেখেন স্বাস্থ্য মন্ত্রণালয়ে হসপিটালে এক টাকা দিল কিনা, তারা নোটিশ ঠিকই দিছে। আমাদের যে ট্রিটমেন্টটা এখন হচ্ছে, পুরোপুরি ট্রিটমেন্টটা মানুষের যে বিত্তবানরা আছে, বিত্তবানের ডোনারদের টাকা, সেই টাকা দিয়ে আমাদের ট্রিটমেন্টটা চলতেছে। আর সরকার এখানে ক্রেডিট নিচ্ছে যে সে টাকা দিচ্ছে, একটা টাকাও এখন পর্যন্ত আসে নাই হসপিটালে। আমাদের পেশেন্টদেরকে যে টাকাটা মানুষ দান করে যাচ্ছে, ভিক্ষা দিয়ে যাচ্ছে, সেই ভিক্ষার টাকা দিয়ে এদের চিকিৎসা হইতেছে। আজ 2 মাস পর আমি এখান থেকে রিলিজ নিচ্ছি, কারণ আমাকে এখানে থাকতে বের হতে দেয় না, আমাকে কোনো কার্যকলাপ করতে দেয় না, আমি কোনো জায়গায় যাচ্ছি না, ওদের জন্য কিছু করতেও পারতেছি না। That means আমি রিলিজ নিলাম, আমি বের হয়েছি, আমি বাইরে গিয়ে কথা বলবো। আমাকে এখান থেকে বের হতে দেওয়া হয় না, তালাবদ্ধ করে রাখা হইতেছে রুম, যে আমি লিখিত দিয়েও আমি বের হতে পারি না। ডক্টর ইউনূস স্যার আমাদেরকে যে আশ্বাসগুলো দিয়েছিল, সেই আশ্বাসগুলো কতটুকু বাস্তবায়ন হয়েছে সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে তাদের সাথে বসতে চাইছি, তারা আমাদের সাথে বসতে অনীহা দেখায়। এখান থেকে হসপিটালে তালাবদ্ধ করে রাখতেছে আমাদেরকে, যার কোনো রিলিজ দিচ্ছে। এখন আমরা বাইরে যাব, কথা বলবো সব সময়। আর যদি আপনাদের পসিবল হয়, আপনারা গণমাধ্যম কর্মী, আপনারা এটা ছড়াই দেন যে সরকার এখন পর্যন্ত এদের পিছনে কোনো ধরনের অনুদান দেয়নি, এক পয়সাও দেয়নি।
আমরা নগদ অর্থ এখন যদি সরকার আমার।
বিষয়টি শুনতে আপনার কাছে অবিশ্বাস্য, অবাক লাগলেও এটি বাস্তবতা। এই ছেলেটি যেভাবে কান্না জড়িত কণ্ঠে বলে আসছিলেন যে আন্দোলন হওয়া প্রায় 2 মাস হয়ে গেল, 2 মাস হলো সরকারের পতন হয়েছে, নতুন সরকার দায়িত্বে নেওয়ার পর 100 কোটি টাকার ফান্ড নাকি সংগ্রহ করা হয়েছে, যে ফান্ডটি গঠন করা হয়েছে বীর মুগ্ধর, শহীদ মুগ্ধর ভাইকে দিয়ে ডক্টর ইউনূস মহোদয়, কিন্তু এখন পর্যন্ত এ সমস্ত যারা আন্দোলনে নিহত হয়েছেন কিংবা আহত হয়ে এখনও যে বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছেন, তাদের চিকিৎসা ব্যয়ের জন্য একটি টাকাও নাকি তারা আসলে পাচ্ছে না। তারা বলছিলেন যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডোনার আসলে যে পরিমাণে সহযোগিতা করছেন, সেখান থেকেই যতটুকু সাহায্য করছেন ততটুকুই তাদের চিকিৎসা হচ্ছে, এর বাইরে আসলে সরকারিভাবে একটি পয়সাও আসলে তারা পায়নি, এমনটাই বলা বলি করছিলেন। তো আসলে বিষয়টি জানি না আসলে কতটুকু সত্য। যদি সত্য হয়ে থাকে, আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমরা আসলে দাবি জানাচ্ছি যে এই সমস্ত যারা নিহত হয়েছে তারা তো এক প্রকার চলেই গেছে, তাদের পরিবার দায়িত্ব তো অবশ্যই নিতে হবে। একই সাথে যারা আহত রয়েছেন তাদের অনেক স্বপ্ন, তারা তরুণ, তারা প্রত্যেকেই তরুণ, তাদের এক একজনের স্বপ্ন বিশ্ব জয় করার, সেই স্বপ্ন আপনারা পূরণ করে দিবেন, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে দিবেন এবং তাদের বাবা মার মুখ উজ্জ্বল করবেন। আমি এ বিষয়ে আরেকটু বিষয় যেটা দেখছিলাম যে এই ছাত্ররা আসলে বলছিলেন যে তাদেরকে বন্দি করে রাখা হচ্ছে হাসপাতালে, তাদেরকে বের হতে দেওয়া হচ্ছে না, তারা যতটুকু পারছেন চিকিৎসা দিচ্ছেন, এর বাইরে উন্নত চিকিৎসার ব্যাপারে আসলে তেমন কোনো আলাপ আলোচনা হচ্ছে না। তিনি সরকারের সঙ্গে যোগাযোগ করবেন, সে সমস্ত শিক্ষার্থীরা সেই সুযোগটা আসলে তাদেরকে দেওয়া হচ্ছে না, তাদেরকে ঘরের মধ্যে বন্দি করে রাখা হচ্ছে। বাধ্য হয়ে এই ছেলেটি 2 মাস পর তিনি রিলিজ নিয়ে, মেডিকেল হাসপাতাল থেকে রিলিজ নিয়ে তিনি সরকারের সংশ্লিষ্ট যারা আছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবেন। আমরাও আশা করছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারাও এই ছেলেটির ডাকে সাড়া দেবেন, তার আহ্বানে সাড়া দেবেন এবং তাদের যারা এই ধরনের ক্ষতিগ্রস্ত রয়েছেন, আহত রয়েছেন, সে সমস্ত আহত রোগীদের চিকিৎসার জন্য সরকার আর্থিক সহযোগিতা দেবেন এবং এই সমস্ত শহীদ এবং আহত পরিবারদের পাশে দাঁড়াবেন সরকার, এমনটাই প্রত্যাশা করছি।